2024 টি-20 ওয়ার্ল্ড কাপের প্রথম অঘটন হওয়ার হাত থেকে বেঁচে গেল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। দুর্দান্ত এক লড়াই দেখতে পেলাম আমরা। পাপুয়া নিউগিনি মাত্র 136 রান করার পর যেভাবে লড়াই করেছে, ম্যাচের শেষ ওভার পর্যন্ত নিয়ে গেছে ম্যাচটাকে এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল 137 রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে ম্যাচের 19তম ওভারে গিয়ে রান চেস করেছে। একের পর এক বিধ্বংসী ব্যাটসম্যান রয়েছে ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটিং লাইন আপে, কিন্তু অপেক্ষাকৃত দুর্বল দল পিএনজির বিরুদ্ধে 137 রান ঘরের মাঠে চেস করতে নেমে স্ট্রাগল করেছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। কিন্তু 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে কোনো দলকেই ছোট বড় হিসেবে দেখা যাবে না, কেননা যে কোনো বড় দলকেই ছোট দল হারাতে পারে, সেরকম শক্তি কিন্তু রয়েছে প্রত্যেকটা ছোট দলের মধ্যেই। তা কিন্তু বুঝিয়ে দিল পিএনজি এই ম্যাচে। মাত্র 136 রান করার পর কিভাবে ভালো বোলিং করলে যে কোনো বড় দলকে চাপে ফেলা যাবে, সেটাই কিন্তু পিএনজি বুঝিয়ে দিয়েছে।